দর্শক ঢাকা মেডিকেল কলেজের যে বার্ন ইউনিট অর্থাৎ যেখানে আগুনে পোড়া রুগীদের চিকিৎসা সেবা দেওয়া হয় তো সেই বার্ন ইউনিটটি এখন সারা বাংলাদেশের আলোচনার কেন্দ্রবিন্দু এই আগুনের রুগীদেরকে সেবা দেওয়ার জন্য আগুনে পোড়া রুগীদেরকে সেবা দেওয়ার জন্য এই ঢাকা মেডিকেল বার্ন ইনস্টিটিউটের ইউনিটের পাশেই আবার শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট তৈরি করা হয়েছে বিশাল আকারে এখন এটা শেখ হাসিনা বার্ন ইউনি মানে ইনস্টিটিউট নাম দেওয়া হয়েছিল এখন সেটা আছে কি না আমি বলতে পারবো না তবে এই যে ঢাকা মেডিকেল কলেজের যে বার্ন ইউনিট এটির সঙ্গে আমার সম্পৃক্ততা সক্ষতা পরিচয় দীর্ঘদিনের ঠিক রাষ্ট্রীয় ক্ষমতা যখন ভোগ করেছি তখনও ছিল এবং এই প্রতিষ্ঠানটির উন্নয়নের জন্য বা এই প্রতিষ্ঠানে যারা কর্তা ব্যক্তি তাদের অনেকের সঙ্গে নিধারণ একটি সম্পর্ক ব্যক্তিগত সম্পর্ক রয়েছে এবং এখানকার যে চিকিৎসা ব্যবস্থা অতীতে ছিল যেমন বা এখন কেমন আছে সেটি মোরাললেস অন্য যে কোনো রাজনীতিবিদদের চাইতে হয়তো আমি ভালো জানি কেন ভালো জানি সেই কথাটা বলবো আজকের এই ভিডিওতে এই কারণ হল যে এই মুহূর্তে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট বাংলাদেশের আলোচনার কেন্দ্র এবং এটি যে পারঙ্গমতা দেখাচ্ছে এবং মানুষকে যে সেবা দিচ্ছে ঢাকা বিশ্ব ঢাকা মেডিকেলের যে এই ইউনিটটি পুরো চিকিৎসা ব্যবস্থাতে এত চমৎকার অভিযোগবিহীন ঘটনা কখনো ঘটেনি যেমন রাজনৈতিক হানাহানি নিয়ে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে যায় অন্যান্য বিভাগে যায় সেখানে নানা নানারকম দুর্ঘটনা ঘটে অনিয়ম ঘটে এরপরে জুলাই আগস্ট বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের একটা বিরাট অংশ নিউরো সায়েন্সে গেছেন একটা বিরাট অংশ মানে জাতীয় চক্ষু ইনস্টিটিউটে গেছেন তারপরে পঙ্গু হাসপাতাল পিজি হাসপাতালে ভর্তি আছেন তাদের অনেক অভিযোগ চিকিৎসা ব্যবস্থা নিয়ে কিন্তু এই যে ঢাকার যে মাইলিস্টিন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটল জঙ্গি বিমানের যে বসে সে যে আগুনে মর্মান্তিক বিয়োগাত্মক যে দুর্ঘটনাটি ঘটল তার ফলে আপনার আমার নয়নের মনি কলিজার টুকরা চোখের মণি ছেলে সন্তান এবং এখানে যারা আবার এই সেই অ্যাঞ্জেল শিশু কিশোর মানে রূপে শিশু কিশোরদেরকে যারা আগুনের হাত থেকে বাঁচানোর জন্য চেষ্টা করেছেন তাদের কেউ কেউ মারা গেছেন শিক্ষক এবং শিক্ষিকা এবং অনেকে আহত হয়েছেন তো যারা আহত হয়েছেন তারা সবাই এখন ঢাকা মেডিকেলের এই বার্ন ইউনিটে চিকিৎসা নিচ্ছেন ভর্তি হয়েছেন অনেককে মানে ইতিমধ্যে এখান থেকে সুচিকিৎসা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠানো হয়েছে এবং অনেকে চিকিৎসা চলছে এবং ঢাকা মেডিকেলের এই বার্ন ইউনিটটি এই সময়টিতে এসে যে সেবা দিচ্ছে এবং এত রুগী একসঙ্গে এখানে যেভাবে এসেছে এটা এই প্রতিষ্ঠানটি তৈরি করার পরে কখনো এত অধিক সংখ্যক রুগী আসেনি এবং এত সেন্সিটিভ মানে বাচ্চা শিশুরা এবং সবাই ধোনির সন্তান যাদের অনেকই ধনির সন্তান যারা ইচ্ছে করলে সিঙ্গাপুরে নিতে পারতো সময় থাকে তারা হয়তো ইউনাইটেডে বা এভার কেয়ারে বা স্কোয়ারের মতো যে সকল পাঁচ তারকা মানের ধনীদের হাসপাতালে রয়েছে সেখানে নিতে পারতো কিন্তু ওখানে এই ধরনের সুযোগ সুবিধা একেবারেই নেই যেটা এই ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে রয়েছে তো এই বার্ন ইউনিটের সঙ্গে যে নামটি প্রথম থেকে মশহুর তিনি হলেন ডাক্তার সামন্ত লাল সেন মিডিয়ার সামনে তিনি এসে কথা বলেছেন বিভিন্ন সময় ফলে আমরা তাকে চিনি এই বার্ন ইউনিটের প্রতিষ্ঠাতা রূপে তাকে আমরা আগুনে পোড়া রুগীর একজন মানব চিকিৎসক হিসেবে চিনি পরবর্তীতে শেখ হাসিনা রেজিমে তিনি স্বাস্থ্যমন্ত্রী হয়েছিলেন এবং জুলাই আগস্ট বিপ্লবের সময় তার সারা জীবনের অর্জন এই বিতর্কিত কর্মকাণ্ডের কারণে একেবারে ডাহা মারা পড়ে তো কাজে সেই যে সামন্তলাল সেন তিনি জুলাই আগস্ট বিপ্লবের পরে পলাতক আছেন এখন অনেকেই কথাবার্তা বলছেন যে এত ক্রাইসিসের সময় এই বার্ন ইনস্টিটিউটটি আসলে কে চালাচ্ছেন কিভাবে চালাচ্ছেন তো আমার এখানে সবচেয়ে অবাক করে ব্যাপার হলো যে এর আগে আমি কথা বলতে গিয়ে আমি এই বার্ন ইউনিট নিয়ে একটু ইতিবাচক কথা বলেছিলাম এবং সেখানকার যিনি পরিচালক তিনি ফোন দিলেন এবং অবাক করার ব্যাপার হলো যিনি ফোন দিলেন ডাক্তার নাসির তিনি আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু আমার পারিবারিক ডাক্তার এবং পঁচিশ বছরের অধিক সময় ধরে আমি তাকে চিনি আমার পিতার চিকিৎসক আমার নিজের চিকিৎসক আমার স্ত্রী আমার সন্তান এবং আমার সন্তানদের সুন্নতে খতনা থেকে শুরু করে সব কিছুই এই ডাক্তার নাসির এবং আমার শ্বশুর শাশুড়ি মানে আমার পরিবারের যত অপারেশন রয়েছে সবই সেটা বার্ন ইউনিটে উনি কাজ করলেও যেটা উনি একজন প্লাস্টিক সার্জন কিন্তু ওনার সহযোগিতা নিয়ে আমি ঢাকা মেডিকেলের পুরো সুযোগটা নিয়েছি আমার নিজেরও দুটো অপারেশন শেখানো হয়েছে এই ঢাকা মেডিকেলে ফলে ঢাকা মেডিকেলের চিকিৎসা রোগী হিসেবে এমপি হিসেবে আমি সেখানকার অনেক কর্মকাণ্ড যেহেতু আমার আগের দুর্বলতা ছিল আমি ঢাকা মেডিকেলের উন্নয়নে যথাসম্ভব প্রাণান্ত চেষ্টা করেছি তো এখানে একটা ঘটনা বলি যে এই ইউনিটটি আধুনিকায়ন করা এবং শেখ হাসিনার যে এই যে বার্ন ইনস্টিটিউট যেটা প্রতিষ্ঠা করেছে পাশে সেটা প্রতিষ্ঠা করার জন্য এই অধম গুলাম মলারানি কিছুটা ভূমিকা আছে এবং সেখানে যার সেটা ঘটনা বলি এটা দু নয় বা দশ সনের ঘটনা তা আমি আমার স্ত্রী তখন ঢাকা মেডিকেলের চিকিৎসা নিচ্ছিল ওই সময়টিতে আমি ঢাকা মেডিকেলের যে পরিচালক ব্রিগ্রেডিয়ার মুস্তাফিজুর রহমান সম্ভবত নাম ওনার রুমে বসা ছিলাম তো ওই সময়টাতে ওই ডাক্তার সামন্তলাল সেন সেখানে এলেন তো আমি তার নাম শুনেছি একবার দুবার হয়তো দেখেছি কিন্তু তখনও ওই অগ্নিকাণ্ডের বড় বড় কোনো ঘটনা ঘটেনি উনি জাস্ট বার্ন ইনস্টিটিউটের পরিচালক সামন্তলাল সেই হিসেবে পরিচিতি এবং তিনি মিডিয়া বান্ধব লোক সব জায়গায় পরিচ মানে কথাবার্তা বলেন তো উনি আমাকে সালাম দিলেন এবং উনি খুব মিশুর প্রকৃতির মানে উনি আমাকে চিনতেন টেলিভিশনের কারণে দু হাজার নয় দর্শন থেকে তো মোটামুটি আপনারা আমাকে অনেকেই চিনেন তো যা হোক উনি ব্রিগেডিয়ার যে মোস্তাফির সাহেব আছেন তাকে বারবার বলার চেষ্টা করছিলেন যে একটু শিক্ষামন্ত্রী মহোদয়ের সাথে দেখা করা দরকার আজকে এক সপ্তাহ যাব তিনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না আর ভিতরে ঢোকার জন্য কোনো পাশও তার নেই তো মুসফির সাহেব বলছেন যে আমি এখানে চাকরি করি আমার পক্ষে কি আসলে একজন মন্ত্রীকে তখন প্রফেসর রুহুল হক শিক্ষা মানে স্বাস্থ্যমন্ত্রী তো স্বাস্থ্যমন্ত্রীকে ফোন করা সম্ভব এটা অসম্ভব আমি এটা পারবো না তো বলে যে তাহলে আপনি একটু স্বাস্থ্য সচিবকে বলে দেন বলে সেটাও কি সম্ভব না আমার একজন ব্রিগেডিয়ার একজন স্বাস্থ্য সচিব সম্ভবই না তা কথাটা শুনে আমি তারা জিজ্ঞেস করলাম যে ব্যাপারটা কি তখন তিনি বললেন যে আমরা এই প্রতিষ্ঠানটিকে আধুনিকায়ন করছি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আমার অনেক কথাবার্তা হয়েছে তিনি এটা আধুনিকায়ন করার ব্যাপারে সব অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছেন কিন্তু আমি আমলাতান্ত্রিক জটিলতার কারণে সচিবালয়ের ভিতরে ঢুকতে পারছি না সচিবের সাথে কথা বলতে পারছি না এবং প্রধানমন্ত্রীর এই যে নোটটা এটা আমি যেটা স্বাস্থ্যমন্ত্রী তার সামনেও নিতে পারছি না এবং স্বাস্থ্যমন্ত্রী যেহেতু ডাক্তার খুব লিডিং ডাক্তার তিনি এই সমস্ত সামন্ত লাল